ওয়ার্ডের সৌন্দর্যায়নের লক্ষ্যে বছরের শেষ দিনে ওয়ার্ডবাসীকে selfi Zone উপহার দিলেন মেদিনীপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর sourav basu. মঙ্গলবার সন্ধ্যায় I love ward number নয় নামে এই সেলফি জোনের উদ্বোধন হল মেদিনীপুর শহরের ন নম্বর ওয়ার্ডের cornelgola চকে। এই সেলফি জোনের উদ্বোধন করলেন ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তথা মেদিনীপুর পৌরসভার পূর্ত দপ্তরের C I C Sourav Basu. Selfie zone উদ্বোধন করলেন তিনি। তিনি বললেন, ওয়ার্ডের সৌন্দর্যায়নের মুকুটি নতুন পালক যোগ করতেই এই সেলফি জোনের উদ্বোধন। এটি নির্মাণ করতে খরচ হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এর মধ্যে একটি টাকাও আমি পৌরসভা থেকে নিইনি। আমি কাউন্সিলর হিসেবে পৌরসভা থেকে যে সাম্মানিক ভাতা পাই তা থেকেই এই selfi Zone গড়ে তুলেছি।
দু হাজার চব্বিশের শেষ দিন, আর মাত্র কয়েকটা ঘন্টা বর্ষ বিদায় নেবে, তারপরে দু নতুন বছর দু হাজার পঁচিশ আমাদের সারা বিশ্বে প্রাণের স্পন্দন নিয়ে আসছে। নতুন বছরকে আমরা প্রথমেই নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা ন নম্বর ওয়ার্ডে cornelgola ছোট চকে I love ন নম্বর ওয়ার্ড নামে একটি selfi Zone উদ্বোধন করলাম। এলাকাবাসীকে দু হাজার চব্বিশে বর্ষ বিদায়ের আমরা উপহার হিসাবে তুলে দিলাম। এবং এই যে selfi Zone করতে যে আর্থিক যা খরচ হয়েছে, সেই খরচটি আমি পৌরসভা থেকে একটা টাকাও নিয়ে নিই। আমি পৌরসভা কাউন্সিলর হিসাবে যে সাম্মানিক ভাতা আমি পাই, সেই ভাতার টাকা থেকে আমি এই সেলফি জোনটা আজকে এলাকাবাসীকে উপহার দিলাম। এলাকার সৌন্দর্যনের লক্ষ্যে এইটা খুব কার্যকরী ভূমিকা নেবে বলে আমি মনে করি।
কত টাকা খরচা হয়েছে?
এটা প্রায় সব কিছু নিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা মতো খরচা হয়েছে। তো সবটাই আমার, আমি কাউন্সিলর হওয়ার পর থেকে যে ভাতা পাই সেটা একটা অ্যাকাউন্টে জমা থাকে, সেই টাকা থেকে তুলে আমি এটা করেছি।
D news Medinipur.